আমার চেয়ারম্যান সাহেব আসবেন।
আমার চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব ছিলেন সম্ভবত নৌকার পক্ষে, ঠিক কিনা?
ছিলেন সম্ভবত নৌকার পক্ষে, ঠিক কেউ যদি নৌকার পক্ষে একজন হয়ে
কেউ যদি নৌকার পক্ষে একজন হয়ে আর একজন মনে করেন ওই যে বাস পাখি হয়েছিল না, দুই তো একই দল, এই জন্য ওয়াজ করা যাবে, সমস্যা হবে।
করা যাবে, সমস্যা হবে।
ইগলের পক্ষে একজন সারাদিন মিছিল করলো, আমার ভাই তোমার ভাই, ইগল ভাই ইগল ভাই, ভোট দিবেন কোনখানে?
ইগলের পক্ষে একজন সারা
ইগলের মাঝখানে।
ওখানে ইগলের মাঝখানে।
আর একজন মনে করেন ওই পাশে, সেও মিছিল করলো, আমার বোন তোমার বোন, নৌকা ছাড়া আবার কে, এইরকম ভাবে ভাই বোনের মিছিল হলো।
আরেকজন মনে করেন ওই পাশে, সেও মিছিল করলো, আমার বোন তোমার বোন, নৌকা ছাড়া আবার এরকম ভাবে ভাই বোনের মিছিল হলো।
এখন আপনি বলুন, নৌকার লোক যদি ইগলের অফিসে যেয়ে বলে যে আমি নৌকার মিছিল করে আইছি, আমার এক কাপ চা দাও, চা দেবে নাকি ছাটা দেবে?
এখন নৌকার ইগলের অফিসে নৌকার মিছিল করে আইছি, আমার চা দাও, চা দেবে না চা দেবে?
দেবেন না? এখানে তো দুই দলের লোকই আছেন এখানে।
দলের লোকই আছে।
যেহেতু আমি সর্বপ্রথম বলতে চাই, এখানে আমাদের একটা পরিচয় নিয়ে বসেছি।
যেহেতু আমি সর্বপ্রথম বলতে চাই, এখানে আমাদের একটা পরিচয় নিয়ে বসেছি।
আমাদের পরিচয় হচ্ছে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আমাদের পরিচয় হচ্ছে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
এই চিন্তা চেতনা দিয়ে যদি বসতে পারেন, তাহলে আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে।
এই চিন্তা চেতনা দিয়ে যদি বসতে পারেন, তাহলে আল্লাহ তাআলা উলাইকা হুমুল মুমিনুনা।